হ্যাঁ, আমার মামা তো দুবাইতে থাকে। না, প্রথম থেকে দুবাইতে থাকতো না, প্রথমে মালয়েশিয়াতে ছিল, ঠিক আছে, তারপরে সুইজারল্যান্ডে অনেক দিন, প্রায় 7 বছর। তারপরে, ও তুই জানিস, একই গল্প কি আছে রে? মামা বাইরে থাকে সেটাই বলছি, ভাঙা রেকর্ডের মতো চালাইনি। আমার মামা বাইরে থাকে সেটাই বলছি। ছোটবেলা থেকে এই গল্পটাই শুনে আসছিস। ঠিক আছে, আর বলবো না, তোদের যখন শুনতে এতই খারাপ লাগছে। হ্যাঁ, মামা বাইরে থাকে, আসবে তবে না আমি বিদেশি গিফট তোদেরকে দেবো। মামা তো আমাকেই চকলেট ছাড়া আর কিছু দেয় না, মানে যাই হোক আর কি, চকলেটগুলো এবার আমি খেতে ভালোবাসি সেই জন্য আনি না তোদের জন্য। ঠিক আছে, এবার থেকে আনবো। মামা বলছিল যে আমার জন্য দুবাই থেকে একটা আইফোন নিয়ে আসবে। না, আমি গল্প দিচ্ছি না, সত্যি করেই বলছি, ঠিক আছে? মানে জাস্ট রাস্তায় পড়ে থাকে, কেউ কুড়িয়ে নেয় না আইফোন। এখানকার মতো এত দাম নয় তো, রাস্তায় কুড়িয়ে নেয় না, পড়ে থাকে জাস্ট। এই রূপালি, তুই আর ওই ব্ল্যাক শাড়িটা পরিস না, বল ওকে কিছু। ওই ব্ল্যাক শাড়িটা পরে পরে তোর একবারে যাচ্ছে তাই অবস্থা হয়েছে, সব জায়গায় ইউনিফর্মের মতো ওই একটাই শাড়ি আছে ওর। কি জঘন্য লাগে। কেন তোর আর কিছু নেই পরার? মানে হাভাগার মতো লাগে, মনে হয় যেন তোর কেনার পয়সা নেই, তুই ধার নে তাহলে আমার কাছ থেকে। আমার কাছে অনেক শাড়ি আছে। কি আর কি ভালোভাবে বলবো, ভালো করেই তো বলছি, ব্ল্যাক শাড়িটা পরলে ভালো লাগে না। বন্ধুকে আগে থেকে বলে দিচ্ছি, এটাই তো ভালো। তো সবাই অন্য কেউ বলবে সেটা ভালো লাগবে নাকি? বলার ধরন থাকে, মানে আমি কি খারাপ করে বললাম নাকি? এই তোর কি খারাপ লাগলো নাকি? এই কি তুই কাঁদছিস কেন? এই আমি এমন কি খারাপ কথা বললাম, খারাপ লেগে গেল তোর? এই সরি বাবা, সরি, ক্ষমা করে দে, তোর এত খারাপ লেগে গেল। বাবা কি ন্যাকা রে, একটুতেই কাঁদতে লেগে যায়। তারপর শোন কি হলো, পুরো আমার দু পায়ের চটি ছিঁড়ে গেছে। হ্যাঁ, আমি হাঁটতেই পারছি না, এরকম করে সেই কোনো রকমে হাঁটছি। কি হলো, শুনতে ভাল লাগছে না? শুনতে ভাল লাগছে না মানে আমি একটা কথা বলছি, তুই না শুনে ইগনোর করে চলে যাচ্ছিস, কি ব্যাপারটা কি? আমার কি মানে কোনো মান সম্মান নেই? আমি বলছি আমার চটিটা ছিঁড়ে গেছে, তুই তো শুনছিলি না এতক্ষণ। কি আমি সবকিছুতে ঝগড়া করি? আমি মোটেও সবকিছুতে ঝগড়া করি না, আমি একটা সিরিয়াস কথা বলছি না, মন দিয়ে তো শুনতে হবে। মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো বোঝা যায় তুই মন দিয়ে শুনছিস কি শুনছিস না। তুই মন দিয়ে শুনছিলি না। এই ও মন দিয়ে শুনছিল, তুই দেখিস নি ও মন দিয়ে শুনছিল কিনা? তুই মন দিয়ে শুনেছিলি বলতো আমার কোন পায়ের চটিটা ফার্স্টে ছিঁড়েছিল? জানিস না, তার মানে তুইও মন দিয়ে শুনছিলি। আমি যে একটা কথা বলছি তোরা কেউ মন দিয়ে শুনছিস না। আমি আর বলবোই না, মানে বলার দরকারই নেই, তোরা এমনিতেও শুনবি না। বাহ চমৎকার, কি বন্ধু আমার। এই শ্রাবন্তী, তুই জানিস রিয়া একটা নতুন টিউশন নিয়েছে? হ্যাঁ, আমি সেদিন ওকে বিকেল 5টার সময় দেখলাম ওই আমতলার মোড় দিয়ে ক্রস করতে। আমি ভাবছি 5টার সময় তো ওর কোনো টিউশন থাকে না, আমি তো জানি সবটা। তো শোন, আমি দিয়ে রাত্রিবেলা ওকে ফোন করলাম, তুই 5টার সময় কোথায় গেছিলি? বলছে আমি একটা পিসির বাড়ি গেছিলাম। হতেই পারে গেছিল।
আমি পরের দিন সেম টাইমে ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, আবার গেল। এই নিয়ে আমি 4 দিন ওকে নোটিস করছি, ও প্রত্যেক দিন 5টার সময় মানে ওই আমতলা ক্রস করছে। আর একদিন শুধু দেখলাম ওকে মানে ফিরছে 7:30 এরকম সময়, তার মানে নিশ্চয়ই 2.5 ঘন্টা কোথাও একটা পড়ছে। বলবে না কিছুতেই, ঠিক আছে বলবি না বলবি না, আমিও খোঁজ লাগাবো, আমার নেটওয়ার্ক জানিস না। আমি যেটা ভাবছিলাম যে আমরা না ওকে ফলো করবো, তো তুই আমার সঙ্গে যাবি? মানে দেখ, আমি চাই না ও আমার থেকে কোনো সাবজেক্টে বেশি নাম্বার পাক, ঠিক আছে? 8:30 অবধি কন্টিনিউ করতে চাইছিস? 8:30 অবধি আমি কোনো পার্টিতে থাকতে পারবো না রে। মোটামুটি 7টার মধ্যে যদি শেষ করে দিস তাহলে আমি ভেবে দেখতে পারি, কারণ আমি বাড়ি গিয়ে একটু বিশ্রাম নেব, তারপর পড়াশুনো করতে হবে না, আদারওয়াইজ আমি আসতে পারবো না। কিছু মাইন্ড করিস না রে। শ্রেয়া যেই গ্রুপে থাকবে সেই গ্রুপের মধ্যে আমি নেই। গ্রুপ স্টাডি করতে হলে শ্রেয়াকে বাদ দিতে হবে। ওর সঙ্গে আমার প্রবলেম আছে, তোরা জানিস সেটা। আমার দরকার নেই গ্রুপ স্টাডি, আমি নিজে করে নেবো। শোন, মেনুতে যদি বিরিয়ানিটাই তোদের ফাইনাল, মানে তোরা পিকনিক করবি আগে থেকে বিরিয়ানি কিনে নিয়ে গিয়ে, তাহলে আমি এটাতে নেই, ঠিক আছে? আমি বিরিয়ানি খেতে পারি না জাস্ট। কেন, চিলি চিকেন ফ্রাইড রাইস করলেই তো হয়। আচ্ছা তোরা হাত তোল, কে কে বিরিয়ানির দলে আর কে কে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের দলে। তোরা সবাই বিরিয়ানি খাবি। আমার জন্য যদি তোরা এইটুকু কম্প্রোমাইজ করতে না পারিস তাহলে কিসের বন্ধুত্ব? আমি বিরিয়ানি খাবো না, ঠিক আছে, আমি যাবো না তাহলে। ও, তার মানে আমি না গেলেও তোদের কিছু যায় আসে না, তোদের কাছে তার মানে বিরিয়ানিটা আগে। মোনালিসা প্লিজ একটু গানটা আস্তে বাজা, ভালো লাগছে না আমার, আজকে মুড অফ আছে। সবদিন সবার মুড ভালো থাকে না, সবসময় এরকম গাগ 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 করে গান চালাস কেন? রাহুল অত জোরে কথা বলিস না, আমার আজকে মুড অফ আছে, একটু আস্তে কথা বল তোরা। এই শোন, সারাক্ষণ বয়ফ্রেন্ড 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 করিস না তো, একটু বন্ধুদের মধ্যে থাক না। হ্যাঁ মানছি তোর বয়ফ্রেন্ডকে নিয়ে তোর খুব আদিক্ষেতা, কিন্তু বিশ্বাস কর আমার একটুও শোনার ইচ্ছা নেই। তোর বয়ফ্রেন্ড তোকে কটা গিফট দিল, কোথায় ঘুরতে নিয়ে গেল, কি আমার বয়ফ্রেন্ড নেই বলে আমি হিংসা করছি তোকে, এটা তুই বলতে চাইছিস? তোকে কোনো কথা বলাই উচিত না। হ্যাঁ হ্যাঁ, আজকে সবাই মিলে ফুচকা খাবো, দই ফুচকা খাবো। না না দই ফুচকা খাবো, দেখ অনেকদিন দই ফুচকা খাওয়া হয়নি। না আমি একা দই ফুচকা খাবো না, তোদেরকেও খেতে হবে। তোদের তেঁতুল জল দিয়ে ভালো লাগুক, তবু তোরা আমার সঙ্গে দই ফুচকাই খাবি। না প্লিজ, আমি একা একা দই ফুচকা খাবো না, খা না তোরা। খাবি না দই ফুচকা? ফুচকাই খাবি না? এই যাস না প্লিজ। ঠিক আছে তেঁতুল জল দিয়ে। দাঁড় বাবা। নেহা, কালকে তোর পিঙ্ক ড্রেসটা আমাকে দিবি? না আমি তো আগে থেকেই তোকে বলে রেখেছিলাম তোর পিঙ্ক ড্রেসটা আমি পরবো, আমার দাদার বিয়ের রিসেপশন আছে, কালকে তুই নিয়ে আসবি। আমার ওটা পছন্দ, আমি পরবো, নতুন থাকতে থাকতে আমি পরবো। তুই তারপরে কিভাবে পরবি, কোথায় নোংরা লাগাবি, তখন আর ওটা পরার মতোই অবস্থায় থাকবে না। হ্যাঁ মানছি ড্রেসটা তোর, কিন্তু ওটা আমি ফার্স্টে পরবো।